আপনি ওই ইয়া মারো পাওয়ার ব্যাংক একটু দেন, চার পার্সেন্ট চার্জ, আমারটা বন্ধ হয়ে গেছে। একটু দেন, শুধু লাইটটা দিয়ে দিয়ে দিচ্ছি, দেন না। পাওয়ার ব্যাংক তো নাই পকেটে, মোবাইল।
ওই দিনে আমাদের প্রায় পঞ্চাশ জন লোক গুলিবিদ্ধ হয়েছিল, একশো জন লোকের মতো আহত হয়েছিল। আমাদের রক্ত সেই অভ্যুত্থান আমরা কার্যকর করেছি। আমার এখনো মনে হয় আমাদের চিৎকার করেছিল, ওই রোজগার তোমার সংসারের মধ্যে গুলি করে দেয়। এখনো এই কথাগুলো ভাবে আমাদের প্রায় আমাদের চিৎকার বোনের মায়ের আপনাদের মতো বোনেদের মধ্যে এই জীবন উদ্যোগ করে রাস্তায় নেমেছে। এই বাংলাদেশ দেখার জন্য না, এই বাংলাদেশের চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই এই দেশ দেখার জন্য আমরা বুকের উপরে মাঠে নামি নাই। আমরা ইনশাআল্লাহ সামনে ক্রীড়া প্রতিনিধি নির্বাচন আশা করি। ইনশাআল্লাহ ক্রীড়া প্রতিনিধি নির্বাচন হলে, ক্রীড়া প্রতিনিধি নির্বাচন হলে এই কালো টাকা সমস্ত কমে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের ফিরে যাবে।
ভাই এখন কথা বললে হয়ে যাবে না, কথা বলিয়েন না, এখন আসতে না।
দূরে আসি ভাই, সবাই।
বাংলাদেশের জাতিসংঘের যখন যে পদক্ষেপ আসবে সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমাদের মুরব্বীরা যে যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপ আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের মানবাধিকার চুক্তির বিষয়ে আপনার কি বলার আছে?
আপনাদেরকে একটাই কথা বলবো, আফ্রিকায় এই আমেরিকার মানবাধিকার সংস্থা হয়েছে, আপনারা কি জানেন ওই আফ্রিকার কি দুরবস্থা হয়েছে? পুরো আফ্রিকাকে দুই বিভক্ত করেছে, এক খ্রিস্টানদেরকে আর এক মুসলমানদেরকে। এইভাবে আমার বাংলাদেশকেও বিভক্ত করার জন্য জাতিসংঘের একটা পাইচারা করতেছে।
ভাই, আপনারা দেখতে পাবেন যেখানে মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার গিয়েছে সেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আপনারা একটা উদাহরণস্বরূপ দেখেন, ফিলিস্তিনের মধ্যে এই এই সমস্ত মানবাধিকার আছে, কিন্তু এরপরেও ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা বাংলাদেশের মুসলমানরা অনেক শান্তিতে আছি। যদি এই জাতিসংঘের এই মানবাধিকার যদি বাংলাদেশের মধ্যে স্থাপন করা হয়, তাহলে আমরা বাংলাদেশের মুসলমানেরাও শান্তিতে থাকবো না। আমরা জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে চাই এই সমস্ত জাতিসংঘের মানবাধিকার বাংলাদেশে থাকতে চাই না। জমিয়ত উলামা ইসলামের মুরব্বীরা যে সমস্ত সিদ্ধান্ত নিবে, আমরা এই সমস্ত সিদ্ধান্তের উপর আমরা অটল থাকবো ইনশাআল্লাহ।
মানবাধিকারের নামে মানবাধিকার লঙ্ঘনের জন্য সাজা সাধ্য হয়েছে। মুসলমানদের অধিকার, মুসলমান সমকামিতা হারাম মনে করে, কিন্তু জাতিসংঘ এই সমকামিতাকে এই দেশে প্রতিষ্ঠা করার জন্য, নারী নেতৃত্বের নামে পতিতালয় প্রতিষ্ঠা করার জন্য এবং এদেশের পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য তারা ষড়যন্ত্র নিয়ে এদেশে এসেছে। এজন্য জাতিসংঘের অফিস এদেশে আমরা করতে দেব না, দেব না, দেব না।
এই বিষয়ে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, এটা রাষ্ট্রকে নিরাপত্তার ঝুঁকিতে ফেলে দেওয়া। এই জন্য আমরা মনে করি মানবাধিকারের নাম দিয়েছে, কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে একটা চক্রান্ত করা হচ্ছে। সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা পরিষ্কারভাবে আজকে সরকারকে বার্তা দেওয়ার জন্য জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে আমরা আজকের এই মানবাধিকার অফিস যেখানে স্থাপন করার যে সিদ্ধান্তের বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ করতে নেমেছি। আমরা সারা বাংলাদেশের জনগণকে বলবো, সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সবাই মাঠে ময়দানে সর্বত্র জায়গায় আপনারা সরব হন, কথা বলুন, অন্যথায় প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজকে নিরাপত্তার ঝুঁকিতে পড়ে যাবে এবং তাদের খ্রিস্টান রাজ্য বানানোর যেই স্বপ্ন, যেই চক্রান্ত, সেটা ইনশাল্লাহ এদেশের সমস্ত জনগণ এটাকে যে কোনোভাবেই হোক এটাকে প্রতিহত করার ইনশাল্লাহ চেষ্টা করবে।
বাংলাদেশে জাতিসংঘ হওয়াতে ছিল, কার ছিল এটা?
শরীয়ত রাজপথে জমিয়ত, ঢাকা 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 ঢাকা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানবাধিকার রাস্তা না, এই বাংলায় হবে না, মানবাধিকারের ঠিকানা, মানবাধিকারের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, জাতিসংঘের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। বিপ্লব বিপ্লব বিপ্লব, ডাইরেক্ট অ্যাকশন,
আমরা দেখেছি যে
ডাইরেক্ট অ্যাকশন।
মানবাধিকার সংস্থা বাংলাদেশে করা হয়েছে, এর পূর্বেও হেফাজতের যে সমাবেশ হয়েছে সেখান থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আলেমদের কোনো মতামত না নিয়ে এই বাংলাদেশে সংস্থা হয়েছে।
বাংলাদেশের পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশ
সামন দিকে তাকায়, সামন দিকে তাকায়, মোবাইল ঘুরে সামন দিকে তাকায়।
আমার সোনার বাংলায় পশ্চিমাদের
করছে এই মুহূর্তে।
বাংলাদেশে হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
আমার সোনার বাংলায় রাজপথে জমিয়ত কায়েম হবে শরীয়ত।
রাস্তার উপরে ওঠেন না কেন?
জমিয়তের অ্যাকশন, তুলাবাদের অ্যাকশন, ইমানদারদের অ্যাকশন, দালালি না রাজপথ, ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় জাতিসংঘের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জাতিসংঘের ঠাঁই নাই, পশ্চিমাদের ঠাঁই নাই, ট্রাম্পের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ট্রাম্পের ঠাঁই নাই।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, ভেঙে দাও,
পশ্চিমার আগ্রাসন পশ্চিমীয় আগ্রাসন আমেরিকার আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ,
ভেঙে দাও জনগণ, ভেঙে দাও জনগণ, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও আমেরিকার আগ্রাসন।
নিপীড়িত জনতা গড়ে তুলো একতা, নিপীড়িত জনতা, নিপীড়িত জনতা, অ্যাকশন অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, ফারুক সাহেবের অ্যাকশন, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, ঢাকা ঢাকা। নারে তাকবীর।
কেন্দ্রীয় শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মুফতি জাবের কাসেমী।
সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে এদেশের আলেম ওলামা তৌহিদ জনতার যখন রক্ত ঝরেছিল, তখন এই জাতিসংঘ কোথায় ছিল? অতএব আগামী দিনে এই মানবাধিকারের দোহাই দিয়ে বাংলাদেশে তাদের কোন প্রকারের ষড়যন্ত্র চক্রান্ত মেনে নেওয়া হবে না, মেনে নেওয়া হবে না।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব মজলুম আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস মুফতি মনির হুসাইন কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বিশ্বের কোন দেশে, প্রথম কথা হলো মাত্র আঠারোটি দেশে তারা এই পর্যন্ত তাদের অফিস করতে পেরেছে, একটি দেশেও তাদের সফলতার কোন ইতিহাস নাই। আমার আরাকানে কি হচ্ছে? কোথায় তোমরা? কোথায় আমাদের এই রোহিঙ্গাদের উপরে এখনই হচ্ছে? মানবাধিকার কোথায়? গাজায় এখন নিত্যদিন রক্ত যাচ্ছে, তোমাদের সফলতা কোথায়? তোমরা গুয়ান্তানামোতে মানুষের বুকের মধ্যে পেশাব করেছ, তোমরা তখন কোথায় ছিলে? তোমরা এখন বর্তমানে আসামে মুসলিম নয় শুধু অমুসলিমদের নিধন চলছে, খ্রিস্টান নিধন চলছে। মানবাধিকারের এই ধ্বজাধারীরা কোথায়? আমাকে আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বোঝানো হয় এটা অফিস না, এটা কি? এটা কমিশন, তিন বছরের জন্য আসবে। এই খালুরা চাচারা, জিজ্ঞেস করি আপনার মেয়াদ কয় দিন? আপনার মেয়াদ আছে ছয় মাসের, আপনি তিন বছরের কন্ট্রাক্ট করার কে? এখনই সাবধান হন, না হয় অফিস তো যাবে যাবে, আপনি এখান থেকে চারটি পার্টি গোল করার জন্য।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তুমি আজকে আমাদের এই মেহনতকে কবুল করো। আয় আল্লাহ, আমাদেরকে জাতিসংঘ মানবাধিকার তথা ইসলাম বিরোধী এই মিশন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করো। আল্লাহ তুমি আমাদের এই দেশের খায়ের এবং কল্যাণ করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জি, গাড়ি যানবাহনকে যাওয়ার জায়গা করে দিন, রাস্তা পরিষ্কার সবাই।